ফারিয়া ইসলাম।
আপনি ফারিয়া?
আমি ফারিয়ার বাবা, আবার মাও বলতে পারেন। মায়ের অভাব ওকে কোনোদিন বুঝতেই দেইনি। কিন্তু ইদানিং ওর কি যেন হয়েছে, আমাকে বলছে না। হাজার হলেও মেয়ে তো, বাবাকে হয়তো সবকিছু বলা যায় না।
এটা খুব স্বাভাবিক। এ বয়সে মেয়েদের পিরিয়ড শুরু হয়। ওকে অস্বাস্থ্যকর কাপড়, তুলা, টিস্যু না দিয়ে সেনোরা ব্যবহার করতে দিন। এটি ওকে সার্ভিক্যাল ইনফেকশন থেকে মুক্ত রাখবে।
বাবা, এইটাও।
সচেতনতার শুরু হোক আপনার ঘর থেকেই। Senora.
The same square quality.